জম্পুইজলা ব্লকে প্রধানমন্ত্রী আদি আদর্শ গ্রাম যোজনায় কুড়ি অঙ্গনওয়াড়ি সেন্টারের উদ্বোধন। জম্পুইজলা আরডি ব্লকের অধীন রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলি বাস্তবায়নের ক্ষেত্রে জম্পুইজলা block advisory committee এবং সমষ্টি উন্নয়ন আধিকারিকের যৌথ প্রচেষ্টায় প্রতিনিয়ত পর্যায়ক্রমে প্রতিটি গ্রাম উন্নয়নের প্রতিফলন ঘটছে। শনিবার সারাদিনের কর্মসূচির মধ্যে দিয়ে এমনই এক দৃশ্য দেখা গেল জম্পুইজলা ব্লকের অত্যন্ত অঞ্চলে। এই প্রত্যন্ত অঞ্চলে নয় আলোকসজ্জায় সজ্জিত করার প্রচেষ্টা চলছে বলে জানিয়েছেন জম্পুইজলা ব্লক অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মা। ব্লকের অধীন একত্রিশটি ভিলেজ কমিটির মধ্যে আঠারোটি ভিলেজ কমিটির অন্তর্গত কুড়ি অঙ্গনওয়াড়ি সেন্টার প্রধানমন্ত্রী আদি আদর্শ গ্রাম যোজনায় আধুনিক সজ্জায় সজ্জিত করা। এতে ব্যয় হয়েছে এক কোটি তিরাশি লক্ষ টাকা। ছোট ছোট শিশুদের সার্বিক সুবিধার্থে সব ধরনের সুব্যবস্থা করা হয়েছে। শিশুদের খাওয়া দাওয়া, বসা এবং খেলাধুলার বিভিন্ন ধরনের সামগ্রী রয়েছে এতে। এই আধুনিক সজ্জায় সজ্জিত অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোর শুভ উদ্বোধন করেন জম্পুইজলা ব্লক অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মা। জম্পুইজলা ব্লক এলাকায় আরও উন্নয়ন করার জন্য পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন প্রাক্তন বিধায়ক তথা জম্পুইজলা বিএসি চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মা। জম্পুইজলা ব্লক এলাকার উন্নয়নে রাজ্য সরকার আন্তরিকভাবে সহযোগিতা করছেন, এর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। শুভ উদ্বোধনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএসি ভাইস চেয়ারম্যান নিরঞ্জন কলই, বিশিষ্ট সমাজসেবী রবীন্দ্র দেববর্মা, বিডিও অভেদ এল ডারলং, অ্যাডিশনাল বিডিও বীর বাহাদুর রিয়াং সহ অন্যান্যরা। জম্পুইজলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, VISION twenty four.
আন্ডারে বাইশটা না, আরে সরি, বিশটা বিশটা অলরেডি নির্মাণ করা হয়েছে। আমরা কখনো দেখিনি জম্পুইজলা আরডি ব্লকে যারা অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো আছে, কখনো এই ধরনের এই ধরনের কনস্ট্রাকশন এবং মেনটেন্যান্স এভাবে হয়নি। এখন দেখার বিষয়, আমাদের এই সেন্টারের এখানে আছে সামনে বাচ্চাদের খেলা, বাচ্চাদের পড়ার মতো এবং শিশুদের যেখানে বসা ছোটো ছোটো চেয়ার, ছোটো ছোটো প্লাস্টিকের table, dining table এবং ওয়ালের বিভিন্ন ছবি, মাছ থেকে শুরু করে বিভিন্ন জঙ্গলের জন্তু তন্তু এইগুলা আর্ট করা আছে এবং দেখবার দেখবার মতো। যেখানে আমরা যেগুলা চিড়িয়াখানায় গেলে এসব এসব জন্তুগুলি দেখি, এখন সেন্টারে আসলে, অঙ্গনওয়াড়ি সেন্টারে আসলে শিশুরা সেই জন্তুগুলা দেখতে পায়। আমরা সাধারণত শুধু বই পুস্তকে দেখি জন্তুগুলার নয়, কিন্তু এখানে সামনে সামনে সেন্টারের দেওয়ালে লেখা আছে যে আর্ট করা আছে, এমনভাবে সুন্দর সুন্দরভাবে আর্ট করা আছে যাতে করে শিশুরা শিখতে পারে অতি দ্রুত গতিভাবে। শুধু তাই নয়, এছাড়াও আমরা বিশেষ করে আজকে যে আমাদের যে যুগ চলছে, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর ভাই মোদি বা আমাদের ত্রিপুরা রাজ্যের প্রফেসর ডাক্তার মানিক সাহা মাননীয় মুখ্যমন্ত্রী, হুম, ওনার নেতৃত্বে যেভাবে আমরা, হ্যাঁ, যেভাবে আমরা উদ্যোগ নিয়েছেন, যেভাবে সরকার উদ্যোগ নিয়েছেন, সেভাবে আমরা ব্লক যত আন্ডারে অঙ্গনওয়াড়ি সেন্টার আছে সেগুলো আমরা মেরামত করা হবে এবং দেখার বিষয় ঐতিহাসিক সেই চিন্তাধারা নিয়ে আমরা, হ্যাঁ, কাজ করেছি জম্পুইজলা আরডি ব্লক। আমাদের আজকে পনেরোই আজকে নভেম্বর, আমাদের সিদ্ধিরক্ষা জম্পুইজলা আরডি ব্লক অন্তর্গত তথা উজান পাটলিয়াঘাট এডিসি ভিলেজ এই খেঙ্গারাই পাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারে আজকে আমাদের উদ্বোধন হচ্ছে। এই উদ্বোধনে উপস্থিত আমাদের এডিশনাল বিডিও সাহেব আছেন, উপস্থিত রয়েছেন আমার জম্পুইজলা আরডি ব্লকের বিএসি ভাইস চেয়ারম্যান শ্রী নিরঞ্জন কলই, রয়েছেন সোশ্যাল অ্যাক্টিভিটিস রবীন্দ্র দেববর্মা এবং রয়েছেন এই নির্মাণকারী এবং এই, এই বিসি ইনচার্জ, এবং তিনি আজকে এই অঙ্গনওয়াড়ি এই খেংরাইয়ের পাড়া তিনি আজকে কনস্ট্রাকশন করেছেন বা মেনটেন্যান্স করেছেন এবং উপস্থিত এখানে আমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার এবং অন্যান্য এই স্কুলের ছাত্রছাত্রীরা, শিশুরা উপস্থিত। আজকে দীর্ঘক্ষণ ধরে আমরা সকাল সাড়ে নয়টা থেকে আজকে আমরা উদ্বোধন হয়েছে। কোথায় কোথায় হয়েছে? আমাদের পেকরজলা।